হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি রথের মেলায় চলে এসেছি, চিত্রালয়ের রথের মেলায় চলে এসেছি। তো আজকে তো উল্টো রথ, এই দেখো জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হচ্ছে এখন, সবাই দর্শন করে নাও। জগন্নাথ দেব মাসির বাড়ি ছেড়ে চলে গেল, এবার নিজের বাড়িতে চলে আসছে। দেখো সবাই দর্শন করে নাও। আর বুঝতেই পারছো আমার গলার অবস্থাটা কী অবস্থা হয়েছে, মানে কালকে মেলায় গিয়েছিলাম, মেলায় গিয়ে একটু মানে খুব প্রচণ্ড গরমও ছিল, তো ঘেমে এরকম অবস্থা হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে একদম, তো গলাটা একদম বসে গিয়েছে। তো গলা আওয়াজ শুনে তো তোমরা বুঝতেই পারছো। তো তারপর জগন্নাথ দেব চলে যাওয়ার পর এই দেখো আমি একটু মেলার মধ্যে চলে আসলাম ঘুরতে। তো ভাবলাম সব মেলাটা একটু ঘুরে নিই। আর মেলাটা এত বড় মেলা যে সব ঘুরতেও পারলাম না, যেগুলো যেগুলো ঘুরলাম সেগুলো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, এইটুকুই। আর বেশি কিছু করতেই পারিনি, ঘুরতেই পারিনি, মানে এত বড় মেলা হয়। তোমরা যারা যারা জানো চিত্রালয়ের, দুর্গাপুরে চিত্রালয়ের মেলাটা বড় হয়, তারা তো নিশ্চয়ই জানবে। আর এই দেখো ফুলগুলো, দেখো ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছিল যে কি বলবো। আর ফুলের সামনে দাঁড়িয়ে যে একটা ফটো তুলবো, তো এরা ফটো তুলতে দেবে না, তো ভিডিও করে চলে আসলাম। আর এই মেলাতে তো সব কিছুই পাওয়া যায়, তো তোমরা তো জানোই, যারা যারা চিত্রালয়ের মেলাতে গিয়েছো, দুর্গাপুরে চিত্রালয়ের মেলাতে, তোমরা সবাই জানো। আর এই দেখো কুলপি আইসক্রিম বিক্রি হচ্ছে, ওম তো খেতে শুরু করে দিয়েছে, আমি আর খেলাম না, আমি না খেতে এই অবস্থা হয়ে গেছে গলার আমার। আর এই দেখো ঘোড়া, ইচ্ছা করে ঘোড়াতেও চাপতে পারবে তোমরা। আর এই দেখো শুধু, আর মেলাতে শুধু তো কানের আর মালা, আর মেলাতে গেলে আমার কি বলতো, এই কানের আর মালার দোকানে গিয়েই চোখটা গিয়ে আটকে যায়, আর প্রতিবার গিয়েই তাই করি আমি। আর এই দেখো এগুলো হচ্ছে শান্তিনিকেতনের মালা, মালাগুলো দেখতে খুব সুন্দর লাগছিলো দেখতে, তো একটু ভিডিও করে নিলাম, দারুণ লাগছিলো। তারপরে চলে আসলাম এই নাগরদোলার দিকে, যত রকম নাগরদোলা দেখো কত রকম রাইডস এসেছে তার ঠিক নাই, সবগুলোটা একটু ভিডিও করে নিলাম, সবগুলোকে অল্প অল্প করে। তো এই দেখো একটু আমি বললাম তো আমাকে একটু ভিডিওটা করে দিতে, সেই জন্য আমাকে একটু ভিডিও করে নিল, একটু হেঁটে নিলাম ভালোভাবে। আর এই দেখো এই নাগরদোলাটা আমার সব থেকে ভয় লাগে, আমি তো কোনোদিনও চাপতে পারবো না। আর এই দেখো সব থেকে খতরনাক হচ্ছে এটা, এবার প্রথম এসেছে সুনামি, এটার নাম হচ্ছে সুনামি। মানে দেখে যে কী বলবো, আমার তো দেখেই ভয় লাগছিলো, তো চাপা তো দূরে থাকো, যারা যে কীভাবে চেপেছে আমি তো ওদেরকে ভাবছিলাম যে ওরা কীভাবে বসে আছে ওখানে, বাপরে বাপ দেখো কীভাবে ঘুরছে, আমার তো দেখে মনে হচ্ছিলো জীবনটা বেরিয়ে গেল। ওরে বাপরে, মাথাটা তো সব ঘুরিয়ে যাচ্ছে, কী করে ওরা বসে আছে বলো তো। আমি তো কোনো দিনও জীবনেও এটাতে চাপতে পারবো না, আমার তো খুব ভয় লাগে এগুলোতে, মানে সবগুলোতেই আমার ভয় লাগে, তো এটাকে দেখে তো আরও বেশি আমার খতরনাক মনে হলো। তারপরে দেখো দেখে টেখে এবার বাড়ি চলে যাচ্ছি। তো এই দিকটা খাবারের দোকান, তো খাবারের দোকানগুলো একটু ভিডিও করে নিলাম। তো বাড়ি যাওয়ার পথে যারা ইচ্ছা খেয়ে দিয়ে বাড়ি চলে যেতে পারবে। তো ভালোই ঘোরা হলো, সন্ধ্যেটা ভালোই কাটলো। সবাই ভালো থেকো, সবাইকে বাই।